বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে ইমোতে কলার টিউন বা গান সেট করতে হয়। অর্থাৎ যখনই কোনো বন্ধু তোমাকে ইমোতে কল করবে তখনই কিন্তু তোমার পছন্দের যে কলার টিউন বা গানটা সেট করেছো সেটা কিন্তু শুনতে পারবে। তো তার জন্য সর্বপ্রথম কী করবে, চলে যাবে প্লে স্টোরে এবং সার্চ করবে ইমো, এবং এখানে যদি আপডেট বাটন শো করে ওখানে ক্লিক করে অবশ্যই আপডেট করে নেবে, কারণ অনেক কিছু সেটিংস কিন্তু আপডেট হয়ে গেছে। তো আমার আপডেট রয়েছে, আমি জাস্ট কী করবো, ওপেন করব। ওপেন করলে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো একদম বাম দিকে কর্নারের উপরে কিন্তু তোমার প্রোফাইল পিকচার শো করবে, ওখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখো তিন নম্বরে কিন্তু একটা অপশন রয়েছে সেটিংস নামে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখো একদম প্রথমেই কিন্তু রয়েছে নোটিফিকেশান অপশান, তো এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস আসবে। তো কিছুটা নিচের দিকে গেলে দেখো একটা অপশান রয়েছে কলস নামে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করতেই দেখো প্রথমে রয়েছে ভাইব্রেশন, তারপর রয়েছে রিংটোন, আর তারপরে একদম শেষের দিকে রয়েছে দেখো কলার টিউন। তো এখানে জাস্ট ক্লিক করবে। তো ক্লিক করার আগে তোমরা যদি এই অপশানের মধ্যে কলার টিউন অপশানটা না পাও এই নোটিফিকেশান অপশানের মধ্যে, তাহলে কি করবে, এই যে ফাংশনস অপশানটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করতেই দেখো একদম নিচে কিন্তু কলার টিউন অপশানটা রয়েছে, তো এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করলেই দেখো এখানে কিন্তু পরের স্টেপে অসংখ্য মিউজিক বা সঙ্গের লিস্ট কিন্তু চলে এসেছে। এখানে তুমি ট্রেন্ডিং সং পাবে, ইসলামিক সং পাবে, আরবিক সং পাবে, বেঙ্গলি, হিন্দি সমস্ত সঙ্গের ক্যাটাগরি কিন্তু পেয়ে যাবে। এখানে স্লাইড করলে কিন্তু অসংখ্য ক্যাটাগরি তোমরা ওপরে পেয়ে যাবে। তো ধরে নিচ্ছি তোমার অপেক্ষায় স্মৃতি এই সংসটা আমি কলার টিউন হিসেবে সেট করতে চাইছি, যাতে করে আমার বন্ধু ইমোতে কল করলে শুনতে পায়। তো এখানে ক্লিক করব, ক্লিক করার পরে ফাইনালি এই টিক মার্কে ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু এটা আমার সেট হয়ে গেল, উপরে দেখাচ্ছে। এখন কি করব, ব্যাকে ফিরে আসবো। আর ব্যাকে ফিরে আসতে দেখো এখানে দেখিয়ে দিচ্ছে কলার টিউন তোমার অপেক্ষায় স্মৃতি সেট হয়ে গেছে। কিন্তু এখন যারা ভাবছো যে আমি এই লিস্ট থেকে কোনো সং বা মিউজিক অ্যাড করতে চাইছি না, আমি আমার ফাইল ম্যানেজার বা মেমোরি কার্ড থেকে আমি অ্যাড করতে চাইছি পছন্দের গানটা কলার টিউন হিসাবে, তো তার জন্য কি করতে হবে, দেখো এই যে কর্নারে তীর মার্ক রয়েছে একটা অ্যারো মার্ক, তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলেই দেখো ইম্পোর্ট মিউজিক নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তোমার ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে। তো সেখান থেকে তুমি মিউজিকটা বেছে নেবে। তো আমি কি করব, এই লিস্ট থেকে কোনো একটা মিউজিককে সিলেক্ট করলাম, দিয়ে কি করব, এই ওকেতে ক্লিক করে দিব। তো দেখো এখানে কিন্তু ওই মিউজিকটা চলে এসেছে। এখন যদি ফাইনালি আমি এই মিউজিকটা আমি কলার টিউন হিসেবে সেট করতে চাই, তাহলে এখানে ক্লিক করলে কিন্তু টিক মার্কে ক্লিক করলে কিন্তু এটা আমার কলার টিউন হিসেবে সেট হয়ে যাবে। এখন যে কোনো বন্ধু যখন আমাকে ফোন করবে তখন কিন্তু মেমোরি থেকে আমি যেটা সিলেক্ট করলাম সেই মিউজিকটা কিন্তু সে শুনতে পাবে। তো দেখো আমি ব্যাকে ফিরে এসেছি, দেখো এখানে কিন্তু সেই মেমোরি থেকে সিলেক্ট করা মিউজিকটা কিন্তু সেট হয়ে গেছে। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি ইমোতে তোমার পছন্দের গানকে সেট করতে পারবে বা কলার টিউন সেট করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।